সুইচ পাঁচ টাকা পার পিস ভাই, বিয়াল্লিশ টাকা পার পিস, এটা বিক্রি করে দেড়শো টাকা দুশো টাকা, গ্যারান্টি এক বছর। টেস্টার কিনবেন আমার থেকে ষাট টাকা পার পিস। সুপার গুলো ভাই তিন টাকা, অনলি তিন টাকা পার পিস।
তিন টাকা,
একটা হোল্ডার কিনবেন ভাই আমার এগারো টাকা পঞ্চাশ পয়সা। একটা রেগুলেটর আছে বিশ টাকা, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তিরিশ ওয়াট একটা আছে, অনেক হেভি একটা মাল, গ্যারান্টি বডি ষাট টাকা পার পিস। গ্যারান্টি খরচ মাত্র পঞ্চান্ন টাকা ভাই, এক বছর রিপ্লেস গ্যারান্টি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
নব্বই টাকা হিটার, গরম পানির হিটার নব্বই টাকা, বিক্রি করবেন একশো আশি দুইশো টাকা ভাই।
নব্বই টাকায়, একশো
তার হচ্ছে চল্লিশ ছিয়াত্তর একশো টাকা কয়েল, তামা অরিজিনাল, আবারও বলতেছি তামা অরিজিনাল তিনশো আশি টাকা।
আশি টাকা। অরিজিনাল থাকবে কিনা?
বুকে হাত দিয়ে বললাম এটাই ঠিক থাকবে, যদি ঠিক না থাকে আপনার তো নাম্বার দেওয়া থাকে, আপনার নাম্বার যোগাযোগ করবে, আপনি আমার সাথে এসে কথা বলবেন।
হ্যাঁ সেটাই। আর ইলেকট্রিক পণ্যের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি মুকুল ইলেকট্রিকে, আর সাথে আছেন আমাদের মুকুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। আপনাদের এখানে তো শুধু পাইকারি বিক্রি হয় নাকি ভাই?
পাইকারি ভাই, হোলসেল সব
আর আপনাদের থেকে সর্বনিম্ন পাইকারি রেটে নিতে পারবে, মানে এই কথা শতভাগ সত্য থাকবে?
পাইকারি শত ভাই।
আচ্ছা, তাহলে কথা বেশি বাড়াবো না, অনেক কিছু জানবো ডিটেলসে। দাম কত, লোকেশন কোথায়। প্রথমে হচ্ছে আমরা কি দিয়ে শুরু করতেছি?
ভাই প্রথমত আপনাদের কিছু সিক্স পিন দিয়ে শুরু করি।
সিক্স পিনের ভিতরে
যেমন এটা হচ্ছে ভাই বিয়াল্লিশ টাকা পার পিস, এটা বিক্রি করে দেড়শো টাকা দুশো টাকা। আপনারা আমার থেকে বিয়াল্লিশ টাকাতে নিবেন, আপনারা বিক্রি করবেন একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যাতে যেমন বেচতে পারেন।
এরকম থাকবে,
বা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট লাভ। যদি আমার থেকে এক টাকা কিনেন ওই মাল পনেরো টাকা বিক্রি ভাই, পনেরো টাকা বিক্রি।
পনেরো টাকায় বিক্রি থাকবে,
একটা মাল কিনবেন আটচল্লিশ টাকা দিয়ে বিক্রি করবেন দুইশো টাকা, গ্যারান্টি এক বছর।
এক বছরের গ্যারান্টি থাকবে।
একটা মাল কিনবেন এইট পিন আমার কাছে পঁয়ষট্টি টাকা দিয়ে বিক্রি করবেন আড়াইশো টাকা, গ্যারান্টি দিয়ে দোকানে এইভাবে ঝুলে রাখবেন, দেখবেন দূর থেকে এক একটা মালটি দেন।
আচ্ছা আচ্ছা
একটা ডিপি সুইচ কিনবেন আমার থেকে একশো বিশ টাকা, বিক্রি করবেন আড়াইশো টাকা তিনশো টাকা।
আচ্ছা,
ভালো একটা কম দামের ভিতরে মিডিয়ামের ভিতরে একটা সিক্স পিন, এটাতে সব কাজে ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে আপনার আটান্ন টাকা, বিক্রি করবেন আড়াইশো টাকা, গ্যারান্টি।
আটান্ন টাকা। এগুলো সবকিছু তো গ্যারান্টি থাকবে নাকি?
এই যে ভাই সুপার নামে যে super star quality same to same super max, এটা হচ্ছে নব্বই টাকা পার পিস কিনা আর তিনশো টাকা বিক্রি ভাই।
সুপারস্টার কোয়ালিটির এটা
হ্যাঁ হ্যাঁ। একটা হোল্ডার কিনবেন ভাই আমার কাছে লোহা এগারো টাকা পঞ্চাশ পয়সা। একটা ফুল মডেল কিনবেন আমার কাছে বিশ টাকা।
বিশ টাকা,
একটা যারা চালতা মডেল কিনবেন আমার কাছে পঁচিশ টাকা, বিক্রি করবেন পঞ্চাশ টাকা ষাট টাকা। ষাট টাকা সত্তর টাকা নিচে কোনো মাল বিক্রি হয় না। একটা কালারিং হোল্ডার কিনবেন আমার কাছে উনিশ টাকায়, বিক্রি করবেন পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকায়।
উনিশ টাকা। ভাই মানে মুখে যে রেটটা বলতেছেন, মানে আসলে তো এই রেটটাই পাবে।
আমি যে কথাগুলি বলতেছি ভিডিওটা ডাউনলোড দিবেন এবং ভিডিওটা স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠিয়ে দিবেন। আর আমার এটা আসার লোকেশন হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market, Mukul electric, একশো সাতাশি নাম্বার দোকান, চার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি। চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন, কমলাপুর বা সায়দাবাদ বা যাত্রাবাড়ি বা গুলিস্তান বা গাবতলী নামবেন, নাইমা আমার একটা ফোন দিবেন যে ভাই আপনার দোকানের কার্ডটা আমার পাঠান, নাইলে আপনার দোকানের ঠিকানাটা আবার বলেন, আমি একটা রিক্সা বা একটা মোটরসাইকেল বা একটা সিএনজি নিয়ে আমি আসি, আমি লোকেশন আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে কি দেখতেছি
আর এখন আপনাদের যে আইটেমগুলো আমি দেখাবো তা হচ্ছে কি আপনাদের switch pocket holder two pin plug. একটা টেস্টার কিনবেন আমার থেকে ষাট টাকা পার পিস, বিক্রি করেন পনেরো টাকা বিশ টাকা।
সাত টাকা। টেস্টারের ভিতর তো অনেক কোয়ালিটি থাকবে,
অনেক কোয়ালিটি আছে, যে এগারো টাকা পঞ্চাশ পয়সা, উনিশ টাকা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা, একটা রেগুলেটর আছে বিশ টাকা, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটা তো দুই তিন গুণ লাভের ব্যবসা হবে।
আপনাদের এইগুলো লাভ হচ্ছে কি ভাই, আপনি যদি বিশ হাজার টাকার মাল যদি কারো পাইকারি দেন, ওই জায়গায় আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাভ থাকবে পাইকারি।
আচ্ছা, মানে আপনাদের থেকে নিয়ে পাইকারি টু পাইকারি সেল, আর এইভাবেই চলতেছে, এটা পসিবল?
হ্যাঁ হ্যাঁ ভাই পসিবল।
আচ্ছা
আর আমার একটা মাল আছে যদি খুচরা বিক্রি করেন, ওই মালটা তিন টাকা কিনা, ওই মালটা বিক্রি করেন পনেরো টাকা, তাহলে আপনি হিসাব বের করেন যে আপনি আসলে কত টাকার মাল নিলে কত টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে না পারলে তো চেঞ্জ আছে নাকি?
আপনার বিক্রি করতে না পারলে ছয় মাসের ভিতরে আমার মাল আমার চেঞ্জ দিয়ে যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন।
শতভাগ মিল থাকবে কথায়।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপর হচ্ছে কি দেখতেছি?
তারপর হচ্ছে কি তেরো এম্পিয়ার প্লাগ মাত্র সাতাশ টাকা পার পিস। পূর্ব না গল্প না ভাই, ভাঙ্গে গেলে চেঞ্জ করে নিয়ে যাবেন আমার থেকে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পনেরো টাকা পার পিস।
আচ্ছা
আর এটা হচ্ছে সুইচ পাঁচ টাকা পার পিস।
আচ্ছা
লাল সুইচ রাখা যাবো আপনার দশ টাকা পার পিস। প্লাগ হচ্ছে ষাট টাকা, প্লাগ হচ্ছে পাঁচ টাকা, প্লাগ হচ্ছে দশ টাকা, প্লাগ হচ্ছে নয় টাকা।
আচ্ছা,
বেড সুইচ হচ্ছে কি এগারো টাকা পঞ্চাশ পয়সা। তারপরে আপনাদের হোল্ডার আছে এদিকে, হোল্ডার আছে এগারো টাকা সেফটি, তেরো টাকা কালারিং, অ্যাডাপ্টার আছে দশ টাকা, সেফটি আছে দশ টাকায়, বয়লার ইউজ করার জন্য আছে তেরো টাকায়, তেরো টাকাও আছে ভাই।
মানে কোয়ালিটি আছে হিউজ কোয়ান্টিটি নাকি ভাই? আচ্ছা, তেরো টাকায় থাকবে।
কালারিং হোল্ডার আছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস। টেপ আছে ষাট টাকা পঞ্চাশ পয়সায়।
নতুন কোনো উদ্যোক্তা বা ব্যবসায়ী ভাই আসলে কত টাকা সর্বনিম্ন হইলে শুরু করতে পারবে ভালো মতন?
সর্বনিম্নে ভাই যদি মার্কেটিংটা শুরু করেন, মার্কেটিং শুরু করতে গেলেও কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তা দশ থেকে বারো হাজার টাকা নিয়ে যদি আইসা যদি আপনারা মার্কেটে ঘুরে ঘুরে মাল পাইকারি দেন, ওই জায়গায় আপনার দশ বারো হাজার টাকার মাল দিতে পারলে ওই জায়গায় দেড় থেকে দুই হাজার টাকা লাভ থাকবে।
হ্যাঁ, সেটাই।
আর দশ বিশ হাজার টাকার মাল যদি খুচরা বিক্রি করেন তাহলে ওই জায়গায় আপনার অর্ধেক অর্ধেক লাভ থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ ভাই সেটাই, হিউজ কোয়ান্টিটি মাল আছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল না, আমরা অল্প কিছু দেখাই জাস্ট ধারণা দিচ্ছি নাকি ভাই?
দশ হাজার টাকার মালে বিশ হাজার টাকা। হ্যাঁ। তারপরে দুইশো ওয়াটের একটা বাল্ব,
দুশো ওয়াটের
দুইশো ওয়াটের একটা বাল্ব, এটার রেট হচ্ছে গিয়ে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে কি আপনার গোল্ডেন কালারের একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপরে তিরিশ ওয়াট একটা আছে, অনেক হেভি একটা মাল, গ্যারান্টি বডি, ষাট টাকা পার পিস।
ষাট টাকা পার পিস,
তারপরে যে চাইনিজ মাল আছে বিশ ওয়াট বত্রিশ টাকা পার পিস।
বত্রিশ টাকা। হ্যাঁ,
তারপর বিশ ওয়াট গ্যারান্টি মাল আছে মাত্র পঞ্চাশ টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি। কারেন্ট চলে গেলে জলে এসিডিসি মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
এসিডিসি, হ্যাঁ পঁয়ষট্টি টাকা। এটা ব্যাকআপ চার্জ একটু কম আছে, এটা এটা তো হ্যাঁ সেটাই,
হ্যাঁ, চার্জ দেওয়া লাগবে। ডিম লাইট আছে এগারো টাকা পার পিস, ফাইভ ওয়াট আছে এগারো টাকা পার পিস, গ্যারান্টি খরচ মাত্র পঞ্চান্ন টাকা ভাই, এক বছর রিপ্লেস গ্যারান্টি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
নব্বই টাকা হিটার, গরম পানির হিটার নব্বই টাকা বিক্রি করবেন একশো আশি দুশো টাকা।
নব্বই টাকা, একশো আশি টাকা।
এটা ছোটটা আছে গিয়ে আপনার মাত্র সত্তর টাকা বিক্রি করবেন দেড়শো টাকা। হারিকেন কিনবেন মাত্র পঞ্চান্ন টাকায়, বিক্রি করবেন আপনার দেড়শো টাকায়।
হারিকেনের ভিতরে তো কোয়ালিটি থাকে নাকি?
কোয়ালিটি আছে ভাই। মাল্টিপ্লাগ অনলি পঁয়ষট্টি টাকা, মাল্টিপ্লাগ অনলি পঁয়তাল্লিশ টাকা, গ্যারান্টি দুই বছর।
এইগুলোর কি কোনো গ্যারান্টি থাকবে মাল্টিপ্লাগ?
মাল্টিপ্লাগ একশো আশি টাকা মিটারওয়ালা মাল্টি, মাল্টিপ্লাগ একশো বিশ টাকা পাঁচ মিটার তার, মাল্টিপ্লাগ একশো ষাট টাকা পাঁচ মিটার তার, মাল্টিপ্লাগ পঁচানব্বই টাকা পাঁচ মিটার তার।
দুই বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপার গুলো ভাই তিন টাকা, অনলি তিন টাকা পার পিস।
তিন টাকায় থাকবে। এ থেকে দামের ভিতরে তো বেশি থাকবে নাকি?
হ্যাঁ, দামের ভিতরে বেশি থাকবে। এই যে আছে আপনার একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পার পিস।
একশো বিশ টাকা।
এখন আপনাদের তার দেখাই ভাই, মালে গ্যাসওয়ালা কাটো।
এই মার্কেটে ভাই অনেক দোকান আছে, মানে আপনার থেকে নিলে কি সুবিধাটা বেশি পাবে?
আমার থেকে নিলে সুবিধা এটা না ভাই, বারোশো দোকান আছে মার্কেটে, কার কথা মিল থাকে, কার কথা কাজে মিল পাইবেন, মালে গ্যারান্টি দিবে, মালের ভিডিওতে যে রেট আছে ওই রেট ধরবে কিনা, মাল চেঞ্জ করে দিবে কিনা, এগুলো আগে যাচাই করবেন ভাই, যাচাই করে মাল নেবেন।
যাচাই করবেন। আর আপনি মুখে যেটা বলতেছেন মানে শতভাগ মিল থাকবে, মুখে হাত দিয়ে বলেন মানে এটা মিল থাকবে কিনা?
বাস্তব এটাই। যদি আমার বুকে আড্ডা বললাম এটাই ঠিক থাকবে, যদি ঠিক না থাকে আপনি তো নাম্বার দেওয়া থাকে, আপনার নাম্বার যোগাযোগ করবে, আপনি আমার সাথে এসে কথা বলবেন।
হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা, এছাড়া আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন আসলে ভাইরা মানে ফিডব্যাকটা আপনারা কেমন পাচ্ছেন।
হ্যাঁ ভাই, তার হচ্ছে চল্লিশ ছিয়াত্তর একশো টাকা কয়েল, একশো টাকা কয়েল।
একশো টাকা কয়েল,
তার আছে চোদ্দ ছিয়াত্তর দুশো বিশ টাকা কয়েল। তার আছে তামা অরিজিনাল তিনশো আশি টাকা কয়েল, তামা অরিজিনাল, আবারও বলতেছি তামা অরিজিনাল তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা অরিজিনাল। আচ্ছা
তারপর এফটি তার আছে, যে গ্যাস দেখেন ভাই, এগুলো এফটি তার হচ্ছে গিয়ে ভাই আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কোনটা তামা বা কোন
আর যদি কম দামি নেন, এফটি তার যদি কম দামি নেন, কম দামি রাখবো আপনার তিনশো বিশ টাকা সেম, তিনশো বিশ টাকা অ্যালুমিনিয়াম, তিনশো বিশ আর ছয়শো পঞ্চাশ টাকা চাইনিজ তামা, আর সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা।
দেখতে কিন্তু প্রায় সেম, কিন্তু এটা আপনি আপনারাই সব থেকে বেটার বোঝেন। আচ্ছা, অরিজিনাল তামা। আচ্ছা, তার তো আরো অনেক কোয়ান্টিটি আছে।
তারপরে তিন বাইশ তার আছে আমার কাছে আড়াইশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকারও তিন বাইশ তার আছে। ওই যে কর্নার দেন ভাই, ওই যে কর্নার উপরে আড়াইশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা তিন বাইশ তার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই,
ভালো অরিজিনাল একটা তিন বাইশ তার নিতে হইলে রেট পড়বে আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা,
আর যদি অরিজিনাল তামা নিয়ে যান, অরিজিনাল তামা হইল কি আপনার আটশো টাকা থেকে শুরু ভাই, আটশো টাকা থেকে অরিজিনাল তামা শুরু।
আটশো টাকা থেকে শুরু। মানে তারের জগতে যা আছে মানে লোক, হ্যাঁ হ্যাঁ
সাতশো টাকাও তার পাবেন তামা অরিজিনাল তিন বাই সাতশো টাকা পাবেন, কিন্তু গজে একশো না, আশি গজ পাবেন।
হ্যাঁ সেটাই
আমার থেকে নিবেন আটশো টাকায় পঁচানব্বই গজ দিব ভাই।
সেটাই ভাই, নতুন ব্যবসায়ীদের, হ্যাঁ নতুন ব্যবসায়ীদের বুঝতে একটু প্রবলেম হয়, উনি কম বুঝে, সেই ক্ষেত্রে
বাসা বাড়ি, হ্যাঁ যা ওনার বোঝা লাগবো না ভাই, উনি আমার দোকানে আসবে, আমি একটা পাই টু পাই একটা একটা করে সব বুঝাই দিব।
সব বোঝাই দিবেন।
তিন বাইশ তার অরিজিনাল বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য আপনাদের যে তারটা ব্যবহার করেন, আপনারা কি ব্যবহার করতেছেন ভাই?
হ্যাঁ,
অরিজিনাল তামা না চাইনিজ তামা না পাঁচশো টাকা তামা তার ব্যবহার করতেছেন? একটা বিল্ডিং বানালে বিল্ডিং এর ভিতর তার ঢুকে, তো ওই কাজটা কিভাবে করবেন আপনারা?
যুগের পর যুগ এটা থাকবে আর কি।
এটা হচ্ছে কি আপনাদের অরিজিনাল বিএসটিআই করা মাল, বিআরবি অরিজিনাল বিএসটিআই, এই যে বিএসটিআই, এটা তো বিএসটিআই করা আছে, এই যে বিএসটিআই, বিএসটিআই ছাড়া মাল নিবেন না।
বিএসটিআই করা করা এখানে বিএসটিআই করা আছে, হ্যাঁ প্রত্যেকটা বিএসটিআই করা থাকবে।
আর অরিজিনাল বিজলি বিআরবি চিনার উপায়টা আমি বলে দিই, এখানে একটা স্ক্যানার আছে, এটা ঘষা দিবেন, ঘষা দিয়ে স্ক্যান করলে দেখবেন যে এটা অরিজিনাল বিজলি না ডুপ্লিকেট।
এটা স্ক্যান করলে আবরণটা উঠে স্ক্যানার বেরোবে।
হ্যাঁ, এটাতে পাবেন ছাব্বিশ পার্সেন্ট, বিআরবিতে পাবেন একুশ পার্সেন্ট, অরিজিনাল বিআরবি ভাই একুশ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কিউআর কোড বেরোবে। ছাব্বিশ পার্সেন্ট। এটা কি অরিজিনাল বিআরবি? একুশ পার্সেন্ট থাকবে।
ডুপ্লিকেট আর অরিজিনাল চিনার কোনো উপায় আপনি বিশ্রায় পাবেন না। তারপরও যার থেকে নেবেন ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন যে অরিজিনাল দিতেছে কিনা।
হ্যাঁ সেটা বলেন নাকি জাহাজের তার, হ্যাঁ তিনশো সত্তর টাকা কেজি।
জাহাজের তার ভাই তিনশো সত্তর টাকা কেজি ভাই, তিনশো সত্তর টাকা কেজি জাহাজের তার। কোন কালার লাগবে, কয়টা কালার লাগবে যোগাযোগ করবেন, আমি ষাটটার জায়গায় চোদ্দটা কালার দিতে পারবো ভাই।
কালার কোয়ালিটিও ভিন্ন ভিন্ন থাকবে। ভিডিওগুলো শেয়ার দিবে তাদের জন্য কিরকম কি সুযোগ সুবিধা থাকবে?
ভাই সুযোগ সুবিধা, যারা নতুন উদ্যোক্তা আমার থেকে আপনাদের ভিডিও দেখে মাল নিবে তাদের জন্য দুইটা পঞ্চাশ ওয়াটের লাইট ফ্রি, বড় বড় এরকম বড় বড় দুইটা লাইট ফ্রি তাদের দোকান আলোকিত করার জন্য।
পঞ্চাশ ওয়াটের।
এবং দোকানে সার্কিট ব্রেকার উঠে যেতে বলতে পারে মুকুল ইলেকট্রিক, মুকুল ভাই দুইটা লাইট গিফট করছে আমারে। আর ওনাদের জন্য একটা অফার আছে, ক্যাশের উপরে একটা টেবিল ফ্যান ফ্রি, একটা টেবিল ফ্যান ফ্রি, দোকানে বসে যাতে ফ্যানে বাতাস খাইতে পারে আর বলতে পারে মুকুল ইলেকট্রিক থেকে মাল না মুকুল ভাই ঠগায় নাই, জীবনে ঠগাইবো না, লাভ কিভাবে করতে হইব সেটা দেখা দিব মুকুল ইলেকট্রিক।
আচ্ছা সেটাই, টেবিল ফ্যান ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, মেমোর
আপনারা মনে করেন যে লস হইতেছে, তো লসের বোঝাটা আমার মাথায় দিয়ে দিবেন, এটা মিল থাকবে ভাই।
এটা মিল থাকবে শতভাগ কথায়। আচ্ছা, তো দর্শক মানে দেখাইলে অনেক দেখানো যায়, আমরা হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আর ভাইয়ের থেকে মাল নিছেন যারা, আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন, আর যারা নিবেন আপনারাও জানাবেন, যাতে করে নেক্সট টাইমে যারা নেয় ওনারা হচ্ছে আপনাদের কমেন্টসগুলো দেখে উপকৃত হতে পারে।